ভোটের কাজে কোনো শিশুকে ব্যবহার নয়, এবার কড়া বার্তা দিল জাতীয় নির্বাচন কমিশন। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, ভোটারের ক্ষেত্রে ভোটের কাজে কোনো শিশুকে ব্যবহার নয়। আসন্ন লোকসভা ভোটে কোনো রাজনৈতিক দল শিশুদের ভোটের কাজে ব্যবহার করতে পারবে না। মিছিল, স্লোগান, ক্যাম্পেইন হোক বা পোস্টার বিলি, কোনোভাবেই ছোটদের ব্যবহার করা যাবে না। এই নির্দেশ অমান্য করলে সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে 2016 সালের শিশু শ্রমিক বিরোধী আইন অনুযায়ী পদক্ষেপ করবে জাতীয় নির্বাচন কমিশন। গোটা বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু,
দেখো, লোকসভা ভোটের একেবারে দিন ঘোষণার আগেই দামামা বাজিয়ে দিল কমিশন এবং একটার পর একটা নির্দেশিকা আসতে শুরু করেছে। কোনো শিশুকে ব্যবহার করা যাবে না, শিশু শ্রমিক কোনোভাবেই নির্বাচনের কোনো কাজে কোথাও কোনো অংশে যেন শিশুকে দেখা না যায়, স্পষ্ট নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। কোনো রাজনৈতিক দল যেন তাদের সুবিধার্থে শিশুদেরকে কোথাও ব্যবহার না করে, কোনো জায়গাতে যেন কোনো শিশুকে ব্যবহার না করা হয়, নয়তো আইন অনুযায়ী জাতীয় নির্বাচন কমিশন সেই সংশ্লিষ্ট রাজনৈতিক দলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। খানিকটা আগেই একেবারে তুমি দেখতেই পাবে যে 5 তারিখে এই অর্ডার, খানিকটা আগেই নোটিফিকেশন দেওয়া হয়েছে দিল্লির জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবং স্পষ্টতই জানিয়ে দেওয়া হয়েছে কোনোভাবেই শিশুদেরকে কোনো কাজে কোনো রাজনৈতিক দল ব্যবহার করতে পারবে না। নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয় রয়েছে, ফলে কোথাও যেন শিশুদেরকে কোনো হাতিয়ার না করা হয়, তাদেরকে যেন কোনোভাবেই এই ইলেকটোরাল প্রসেসের মধ্যে সংযুক্ত না করে কোনো রাজনৈতিক দল, স্পষ্ট বার্তা কমিশনের তরফে। যদি সেটা হয় তাহলে আইন বলে কমিশন সেই সংশ্লিষ্ট রাজনৈতিক দলের বিরুদ্ধে কি কি করতে পারে সেটাও কিন্তু আজকে নোটিফিকেশন দিয়ে স্পষ্টতই জানিয়ে দেওয়া হয়েছে।
সুচারু, এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দলের কোনো প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে কি?
দেখো, সবেমাত্রই অর্ডার হয়েছে, এখনো পর্যন্ত রাজনৈতিক দলের প্রতিক্রিয়ার বিষয়টি আসেনি।
হুম
তবে সমস্ত সংশ্লিষ্ট রাজনৈতিক দল, এমনকি পশ্চিমবঙ্গেরও রেজিস্টার political পার্টি রয়েছে, trinamool congress, congress, এছাড়াও বামপন্থী যে দলগুলো রয়েছে cpim, সিপিআই, আরএসপি, সমস্ত রাজনৈতিক দলের কাছে এই যে জাতীয় নির্বাচন কমিশনের বিশেষ বিজ্ঞপ্তি শিশুদেরকে নিয়ে, সেই শিশুদেরকে নিয়ে বিজ্ঞপ্তি ইতিমধ্যেই পৌঁছে গেছে।
হুম
তার কারণ একটাই, অতীতের নির্বাচনে অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছিল যে মডেল কোড অফ কন্ডাক্ট, আদর্শ আচরণ বিধি, সেটাকে ভঙ্গ করে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ক্ষেত্রে শিশুদেরকে ব্যবহার করেছিল। ফলে সেই জায়গাটা যাতে না থাকে সেটাই স্পষ্টত জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে।
ধন্যবাদ সুচারু। আসন্ন লোকসভা ভোটে কোনো রাজনৈতিক দল শিশুদের ভোটের কাজে ব্যবহার করতে পারবে না।
মিছিল, স্লোগান, ক্যাম্পেইন হোক বা পোস্টার বিলি, কোনোভাবেই ছোটদের ব্যবহার করা যাবে না। এই নির্দেশ অমান্য করলে সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে 2016 সালের শিশু শ্রমিক বিরোধী আইন অনুযায়ী পদক্ষেপ করবে জাতীয় নির্বাচন কমিশন। এতদিন এই নির্দেশিকা প্রকাশ হয়ে এসেছে, কিন্তু সেই অর্থে কোনো রাজনৈতিক দলই এই নির্দেশকে মান্যতা দেয়নি। আর ঠিক এই জায়গা থেকেই আসন্ন লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ হওয়ার আগে এই প্রথমবার জাতীয় নির্বাচন কমিশন এই নির্দেশিকা প্রকাশ করে পরিষ্কার বুঝিয়ে দিল, নির্বাচনের সময় কোনো কিছুতেই শান্তি রাখতে চাইছে না জাতীয় নির্বাচন কমিশন। এই প্রথমবার লোকসভা ভোটের বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার অনেক আগেই নির্বাচন কমিশনের এই নির্দেশিকা জারি করা হলো বলে জাতীয় নির্বাচন কমিশন সূত্রে খবর।